সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে Bangladesh এ যে অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে, তাতে এই সমস্যাটা Bangladesh এর বুকে ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত আমরা সাধারণ মানুষ রাজনীতিবিদ কিংবা তথাকথিত উপদেষ্টা অথবা ছাত্র সমাজ এদের উপর নির্ভর করে থাকি, তাহলে আমরা আবার ক্ষতিগ্রস্ত হব। এই অবস্থা থেকে উত্তরণের জন্য প্রথমে আমাদেরকে আমাদের আত্মিক শত্রু যে, তাকে চিহ্নিত করতে হবে। সেটা চিহ্নিত হয়ে গেছে, সেটা হচ্ছে ভারত আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বময় শত্রু। এটা ভারতের চরিত্র। কিন্তু ভারত আমাদের চারপাশে বর্ডারে অবস্থিত, অতএব তাদেরকে মোকাবেলা করার জন্য আমাদেরকে অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে সূক্ষ্ম বিচারে কাজ করতে হবে। সেটা কি? আমাদেরকে এমন কিছু পন্থা অবলম্বন করতে হবে যা কিনা ভারত যেই স্বার্থে কাজ করে সেই স্বার্থের উপরে আঘাত আনে। অর্থাৎ ভারত Bangladesh কে ব্যবহার করে তার Bangladesh এর চারপাশে তার যে ফকিন্নি স্টেট গুলা আছে, অর্থাৎ ফকিরের যে প্রদেশগুলা, এগুলি সব ফকিন্নির জাত, এগুলার খাওয়ার কোনো ইয়ে নাই, থাকার কোনো ভালো ব্যবস্থা নাই, এখন পর্যন্ত হাগার জন্য কোনো একটা জায়গা ব্যয় করতে পারে নাই। এই ফকিন্নি জাতটাকে ভারত সরকার বাঁচায় রাখে Bangladesh এর উপর। অতএব এই ফকিন্নি জাতটাকে মানুষ করার জন্য আমরা যারা বাঙালি আছি, আমাদেরকে অত্যন্ত শক্ত হাতে বুদ্ধিমত্তার সঙ্গে মোকাবেলা করতে হবে। এক নাম্বার, আগামী এক বছর অর্থাৎ 2025 সালে Bangladesh থেকে ভারতে আমরা আমাদের দেশের কেউ কোনো কারণেই ভারতে যাব না। সেটা চিকিৎসার জন্য হোক, থাকা খাওয়ার জন্য হোক, লেখাপড়ার জন্য হোক, অথবা ঘোরাফেরার জন্য হোক। অর্থাৎ আগামী 2025 সাল আমরা সম্পূর্ণরূপে ভারত বয়কট করব। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, Bangladesh এর ভিতরে ভারতের যত পণ্য বেচা কেনা হয় এবং যে সকল দোকানে কিংবা অফিসে ভারত জাতীয় কোনো কিছু থাকে, তাদেরকে আমরা সরাসরি প্রত্যাখ্যান করব, যতক্ষণ না পর্যন্ত তারা ভারতীয় পণ্য ব্যতিরেকে অন্য কোনো পণ্য কিংবা আমাদের দেশীয় পণ্য ব্যবহার না করে, কিংবা তাদের কাজকর্ম ফ্যাক্টরিতে ভারতীয় পণ্য বাদ দিয়ে অন্য কিছু ব্যবহার না করে। এই দুইটা কাজ আমাদেরকে সর্বপ্রথম করতে হবে। তৃতীয় যে কাজটা করব সেটা হইতেছে, ভারতের যত মিডিয়া অর্থাৎ ভারতের যত চ্যানেল Bangladesh এ আছে, এই চ্যানেলগুলা যারা আমরা সাবস্ক্রিপশন হিসাবে ব্যবহার করে থাকি, এই সমস্ত সাবস্ক্রিপশন আমরা ক্যান্সেল করে দিব এবং ভারতীয় কোনো চ্যানেল আমরা দেখব না। আমাদের যে ডিশের লাইনের যে সার্ভিস আছে, এই সার্ভিসে আমরা এই চ্যানেলগুলো ব্লক করে দিব। প্রত্যেকে প্রত্যেকের টেলিভিশনে, মোবাইলে এই চ্যানেলগুলো আমরা ব্লক করে দিব। দিলে পরে এই চ্যানেলগুলো আমাদের মানুষজন আর দেখবে না, দেখতে চাইবে না। চতুর্থত, ভারতের মিডিয়াগুলাতে যেই ধরনের উচ্ছৃঙ্খলতা ছড়ানোর চেষ্টা করতেছে, আমরা এই খবরগুলা দেখব না। যদি কেউ দেখেও থাকি, এগুলা নিয়ে আমরা Bangladesh এ কোনো বাঙালি এগুলা নিয়ে কথা বলবো না। তাতে কি হবে, এই যে অসহযোগ, এই অসহযোগের কারণে যখন তারা দেখবে আমরা তাদের কোনো কিছু ব্যবহার করতেছি না, তাদের দেশে আমরা গিয়ে টাকা পয়সা খরচ করতেছি না, যেটার উপরে তারা ভাত খায়, যেটা দিয়ে তারা চলাফেরা করে, তাদের কোনো টিভি চ্যানেল দেখতেছি না, যার কারণে তাদের টিভি চ্যানেলের কোনো আয় হবে না, তাদের হাজার হাজার লোক বেকার হয়ে যাবে। এবং Bangladesh এ যারা ভারতীয় জিনিসপত্র বেচা কেনা করে কিংবা ভারতীয় অফিস আদালতে কাজকর্ম করে, তারা যখন দেখবে তাদের ব্যবসা চলে না, তারা ভারতের এইসব ছেড়ে দিয়ে নতুন কিছু নতুন করে করার চেষ্টা করবে এবং নতুন ভাবে বাঁচার চেষ্টা করবে। এবং এই সকল অসহযোগের কারণে ভারতের আমাদের চারপাশের যে স্টেটগুলা, অর্থাৎ আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, কলকাতা, এই এলাকার যে মানুষগুলা আছে, যখন তাদের পেটে ভাত থাকবে না, তখন তারা তাদের শয়তান মার্কা রাজনীতিবিদ যেগুলি আছে, এগুলার বাড়িঘর জ্বালায় দিবে। অতএব আমরা আমাদের বুদ্ধি দিয়ে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করব যাতে করে এই অসভ্য জাতটা সভ্য হওয়ার জন্যে নয়, অসভ্যতা বন্ধ করার জন্যে নিজেরাই নিজেদেরকে জ্বালায় দেয়। তো অতএব আসুন আমরা সবাই একত্রিত হই, নিজেদের জন্যে নিজেরা কাজ করি। হয়তোবা আমাদের কিছু কিছু মানুষের অনেক কষ্ট হবে অসুস্থতার চিকিৎসার জন্যে, আপনারা সেই জন্যে মালদ্বীপে যান, পাকিস্তানে যান, যা কিনা পাকিস্তানের সকল হাসপাতালগুলো বিশ্বের অনেক সমাদৃত হাসপাতাল এবং খরচও কম। আপনারা সেখানে যেতে পারেন। পাশাপাশি মালদ্বীপেও আপনারা যেতে পারেন। তারপরে আপনারা সাউথ আমেরিকার কিছু দেশ আছে, গরিব দেশ, কিন্তু চিকিৎসা ব্যবস্থা খুব ভালো, যেমন উরুগুয়ে, ওখানে যান এবং ঘুরেও আসেন, দেখেও আসেন, তারপরে নিজেদের চিকিৎসাও করে আসেন। ভারতে যে পয়সা আপনারা খরচ করেন, এই সকল দেশগুলাতে আপনারা চিকিৎসা করলে পরে হয়তোবা সামান্য কিছু বেশি খরচ পড়বে, কিন্তু ইন্ডিয়ার চাইতে আরো বেশি সুন্দর দেশে আপনারা ভ্রমণ করতে পারবেন, আরো ভালোভাবে হোটেল, খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, ঘোরাফেরা পাবেন। তো এবং আমাদের দেশের সুনাম ওইসব দেশগুলাতে ছড়ায় যাবে। যখন নতুন নতুন দেশগুলা দেখবে Bangladesh থেকে চিকিৎসা করার জন্যে, ঘোরার জন্যে কিংবা লেখাপড়া করার জন্য ওদের দেশে যাচ্ছে, তখন ওদের দেশের সরকার Bangladesh এর মানুষকে আরো ভালো সেবা দেওয়ার জন্যে উঠে পড়ে লাগবে। আমি আপনাদেরকে আমার এই অভিজ্ঞতার আলোকে থেকে বলতেছি, আমি পৃথিবীতে প্রায় 97টা দেশ ভ্রমণ করেছি এবং বিভিন্ন সময় বিভিন্ন কাজে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি। তাতে গিয়ে আমি দেখছি এইসব যে কয়েকটা দেশের আমি কথা নাম বললাম আপনাদেরকে, এই দেশগুলা আমাদের চাইতেও গরিব, কিন্তু তাদের জনগণের সংখ্যা অত্যন্ত কম হওয়াতে তারা অল্প বাজেটে চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং অন্যান্য দিকে অনেক উন্নত। অতএব আসেন আমরা সবাই মিলে চেষ্টা করি একটি সুন্দর সুস্থ পরিবেশের বাঙালি তৈরি করতে, Bangladesh তৈরি করতে এবং আমাদের শত্রুদেরকে বুঝিয়ে দিতে যে আমরা কারো কাছ থেকে কম না, আমরা কারো দয়ার ভিখারি না, আমরা কারো বদমাইশির ভাগিদার হইতে চাই না। অতএব আমাদের সঙ্গে চলতে হলে, আমাদের সঙ্গে মিলেমিশে থাকতে হলে সভ্য জাতির মতো থাকতে হবে, তবেই আমরা আমাদের সহযোগিতার হাত তাদের দিকে বাড়াবো। আশা করি সকলে আমার কথা বুঝতে পেরেছেন। কথাগুলো শোনার জন্য ধন্যবাদ।